আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে চিকেন মাসালা রেসিপি। তো আমি এখানে একটি মুরগির মাংস নিয়েছি, নেওয়ার পরে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে অ্যাড করবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু আমি এখানে ম্যারিনেট করবো না, সাথে সাথে ভেজে নেবো, আমার সময় কম, এর জন্য আমি সাথে সাথে ভেজে নেব। আপনারা চাইলে 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। তো আমি ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব সব মশলার সাথে। তো মাখানো আমার হয়ে গেছে। এখন আমি একটি প্যান বসিয়ে দেবো। প্যানেতে আমি তেল দিয়ে এখন আমি সব এক এক করে সব মাংসগুলো ভেজে নেব এপাশ ওপাশ করে। তো ভেজে নেওয়ার পরে আমি এখন মাংসটাকে তুলে নেব। নেওয়ার পরে আমি এখানে একটা কড়াই বসিয়ে দেবো। তো কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে দিয়ে দেবো একটি তেজপাতা, 2টি এলাচ। দেওয়ার পর নেড়ে ছেড়ে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, লক্ষ্য করলে বুঝবেন আমি পেঁয়াজটা কীভাবে কেটেছি, গাজরগুলো কীভাবে কেটেছি, মরিচ কীভাবে কাটছি। তো এই সবগুলো মশলা, সবগুলো সবজি আমি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে সিদ্ধ করে নেব। তো নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেবো আদা রসুনের পেস্ট। তো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দেওয়ার পরে আমি এখানে দেবো জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এক এক করে সব মশলাপাতি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে এখানে আমি অ্যাড করব সয়া সস ও টমেটো সস। তো দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস। আর আপনাদের যদি স্বাদ অনুযায়ী আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা স্কিপ করলে করতে পারেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা না দিলেও হবে। তো হয়ে গেল আমার চিকেন মশলা। কার কার পছন্দের খাবার কমেন্ট বক্সে বলবেন। ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন।